ম্যাম এসছে, ম্যাম এসছে, ম্যাম এসছে।
এত স্টুডেন্ট কম কেন আজকে?
আজকে বৃষ্টি হয়েছে ওই জন্য।
আজকে বৃষ্টি হয়েছিল তার কারণে।
বসো সবাই।
এই শোন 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 শোন, দেখ মুখ মোটা, কি বয়স্ক, বুড়ো বুড়ো দেখতে।
শোন শোন, দেখ কি মোটা, কি বয়স্ক, কি বুড়ির মতো। বাবা,
এই বয়সে পড়বে।
এই চুপ, চুপ করে বস।
দিদিমণি, দিদিমণি, দেখেন ওরা কি সব কইতাছে। আমার একটু হলদি হলদি তাই।
হলদি? হলদি না, ওটাকে হেলদি বলে।
এই তো আমার মা কমপ্লেন খাওয়ায়, ডিম খাওয়ায়, ভালো ভালো সব ফল, তার জন্য আমি একটু হলদি।
আবার হলদি? ওটাকে হেলদি বলে, হেলদি।
ঠিক ওইটাই তো আমি কইবার চাই, তাও তো ওরা বোঝেই না।
তুমি কোন স্কুল থেকে এসেছো?
ওই যে কুমুরুপাড়ার ওইদিকে কাটা কুমুরের খাল বিলের ওই ফুলকুমারী পাড়া।
ঠিক আছে, ঠিক আছে। তুমি পড়াশোনায় খুব ভালো ছিলে না খারাপ ছিলে যাতে তোমাকে এই স্কুলে আবার ভর্তি হতে হলো?
আমি পড়াই খুব ভালো, সবাই জানে। সবাই তো একবার এক, একবার দুই এরকম রোল করে, আর আমি 15-র মধ্যে আমার 15ই রোল, প্রত্যেক বছরে একরকম, আমার কোনো কমতি নাই। আমার ঠিক 15 জনের মধ্যে 15ই রোল থাকে।
ঠিক আছে, বসো। তোমাকে কিছু প্রশ্ন ধরবো, দেখি তুমি কতটা পড়াশোনায় ভালো। আগে নাম প্রেজেন্টটা করে নিই। Roll number 1,
Present ma'am.
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
Present ma'am.
Present ma'am.
এত স্টুডেন্ট কম। 11, 12, 13, 14, 15।
হাজিরা দিদিমণি।
দেখ দেখ কি বাবা,
এ মা, এ বাবা, কি সব বলছে, হাসি বাবা।
কি সব বলছে, হাসি বাবা।
ইংরাজিতে কয়, বানান ধরলে কিচ্ছু পারবো না।
এই চুপ করে বস।
প্রেজেন্ট।
এবার তোমার পড়াশোনা আমি ধরবো, দেখি তুমি কতটা পড়াশোনায় ভালো। তোমাকে আমি প্রশ্ন করব। তোমরা সবাই বই খাতা বের করো, খাতা বের করো। আজকে এখন অঙ্কের ক্লাস ফার্স্টে নেওয়া হবে।
ঠিক আছে ম্যাম।
আজকে আমি গুণ অঙ্ক শেখাবো, ঠিক আছে? এই তুমি খাতা বের করো,
ছেলে পেন্সিল, আমাকে স্কুলে তো তাই পড়ায়।
স্লেট, ঠিক আছে, স্লেট পেন্সিলই বের করো। আজকে গুণ অঙ্ক শেখাবো, সবাই নামটা জানো তো?
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে, আমি এক গুণ শেখাবো। বলো, 4 দুগুণে কত?
8।
বল। 5 দুগুণে কত অঙ্কিতা বলো?
10।
10। 6 দুগুণে পিপাসা
12।
তুমি বলো। এই তোরা 5 অনুশীলনীর অঙ্ক, 3টে অঙ্ক আছে বের কর, তুমি বলো।
10 10-এ 10 10-এ 10 10-এ
এটা কি হচ্ছে? 10 10-এ কি বলো? 10 10-এ কত এখানে বলো।
10 10-এ পেটে আসতেছে, পেটে আসতেছে কিন্তু মুখে আসতেছে না।
নামটা বলো, নামটা বলো, তুমি নামটা কি?
10 10-এ 10 10-এ
নামটা বলো।
নামটা,
হ্যাঁ নামটা বলো। নামটা পারো তো?
হ্যাঁ নামটা তো আমার জলের মতন মুখস্থ।
কেমন না দেখি শুনি, দেখি কেমন নামটা পারো তুমি।
তাহলে প্রথমে আমি একের ঘরের কই।
বলো।
আচ্ছা, এক আক্ষে এক, মোবাইল খুলে দেখ। দুই আক্ষে দুই, ফেসবুক ঘাইটা ঘাইটা শুই। তিন আক্ষে তিন, আজ মিঠুনের জন্মদিন। চার আক্ষে চার, চার আক্ষে চার, আমার পড়াশোনার ছাড়। পাঁচ আক্ষে পাঁচ, আমার ভালো লাগে শ্রীদেবীর নাচ, ডিডিং ডিডিং। ছয় আক্ষে ছয়, আজ আমার পড়াশোনা নয়। সাত আক্ষে সাত, আমার বয়ফ্রেন্ডের ইউটিউবে খুব হাত।
ছি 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 ছি, মান সম্মান লাগবে।
আট আক্ষে আট, কাল যাব লেহেঙ্গার হাট।
ই মা,
নয় আক্ষে নয়, আমার পড়াশোনায় খুব ভয়। দশ আক্ষে দশ, ম্যাডাম আপনাকে আমার নামটা শুনিয়ে করবো বস, 10 করবো বস, 10 করবো বস।
এটা কি নামতা হয়েছে? এটা নামতা হয়েছে? এটা কি নামতা, কোথা থেকে শিখে এসেছো? হ্যাঁ, এর জন্য তোমাকে ওই স্কুল থেকে বের করে দিয়েছে। এটা কি নামতা হয়েছে?
ঠিক আছে দিদিমণি, তাহলে বাংলা ধরেন, বাংলায় খুব ভালো পড়াশোনা করি।
ঠিক আছে, ঠিক আছে, বাংলা পড়ে লাভ নেই, যা নামটা পড়েছো খুব ভালো পড়েছো। এখন আমি বিজ্ঞান শেখাবো, বিজ্ঞান পড়ো, বসো। বিজ্ঞান পড়াবো, সবাই তাকাও এদিকে। উদ্ভিদ কাকে বলে? যাহা মাটি ভেদ করে উপরে ওঠে তাহাকে উদ্ভিদ বলে। উদাহরণ যেমন,
আমি জানি, আমি জানি দিদিমণি, আমি জানি, আমি কমু, আমি কমু, এত সোজা প্রশ্ন, সোজা প্রশ্ন, আমার জানা, আমার জানা, এত সবাই জানে, সবাই জানে।
ঠিক আছে, দাঁড়িয়ে বলো।
আমি কই, আমি কই,
হ্যাঁ বলো।
ঘুগলা পোকা, ঘুগলা পোকা।
ঘুঘরো পোকা? সেটা আবার কি?
ও না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে কেঁচো। আপনি তো কইলেন যা মাটি ভেতরে উপরে ওঠে, আমাকে বাড়ি যান নন, দেখামু দেখামু উঠানের মধ্যে কত মাটি তুলে তুলে কেঁচো উপরে উঠতেছে এরম এরম করে।
সেটা কেঁচো? শুধু কেঁচো ভেদ করে ওঠে? বীজ পুঁতে যেটা মাটি ভেদ করে উপরে উঠে আসে, যে মূলটা উপরে উঠে আসে তাকে উদ্ভিদ বলে। উদাহরণ হলো গাছ। বসো, কি পড়াশোনার চেহারা তোমার?
নিজেই একরকম পড়ায়, আবার নিজেই একরকম খায়। এই করলে মাটির ভিত করে, তারপর আবার গাছ। ঠিক আছে,
বসো। এখন তোমাদেরকে বাংলা শেখাবো। বলো, তুমি বলো, ফুল বানান বলো, বানান বলো।
ফুল বানান পারবো না।
নেক্সট।
তুমি বলো, নেক্সট। বস ওখানে, বানাম পড়, বই বের করে বানাম পড়। তুই বল।
ফুল বানান ম্যাম?
হ্যাঁ,
আমি তো পারবো না ম্যাম।
ফুল বানাম পারবে না? ওখানে বানাম পড়ে নাও। এই ওঠো, বলো,
ম্যাম ফুল বানান?
বলো, ফুল বানাম বলো।
ম্যাম পড়েছিলাম তো, কিন্তু পেটে আসছে মুখে আসছে না।
পেটে আসছে আর মুখে আসছে না।
ইংরাজি, ইংরাজি, ইয়েস ম্যাম, এত সোজা বানান তাই পারে না। আবার আমি পারমু দিদিমণি, আমি পারমু।
এই বলো, বলো, ওঠো, বানাম বলো।
ম্যাম বসবো?
বসো, তুমি বসো।
ফয় হসু আর এত বড় ল, ফুল,
ওটা আবার কিভাবে বলা আছে এত বড় ল?
ফয়সু ল, ফয়সু ল।
হ্যাঁ ঠিক আছে,
আমি সব বানান পারি, বাংলা আবার পড়া নাকি আমার জলের মতন মুখস্থ। যা ধরবেন কঠিন কঠিন, বাথরুম থেকে শুরু করে আমি সব বানান করে দিই।
হ্যাঁ ঠিক আছে, বলো তো বাথরুম বানো, বলো বাথরুম বানাম বলো।
বয়াকারে বা তুরুম তুরুম।
এটা আবার কি ধরনের বানাম?
অন্যটা ধরেন, অন্যটা ধরেন।
ঠিক আছে, আমাশা বলো।
আমাদের বাড়িতে কত হনুমানে বলে mango come, mango come, mango come. ওই যে ওরা ইংরেজি কয়, ওরা ইংরাজি কয়, ইংরাজি কয় ম্যাঙ্গো আম কামাশা কামাশা।
ঠিক আছে, নেক্সট বানাম বলো, খেজুর বানাম বলো।
এখনই তো হয়ে গেল, এখনই তো হয়ে গেল। কয়েকারে খেয়ে ওই যে ওরা করলো গুজুর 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 খেজুর।
কাপ কে এসেছে স্কুলে পড়তে?
স্কুলে কি
কি তোর ফাজলামো কিন্তু আমি বের করে দেবো। এবার লাস্ট প্রশ্ন বলছি, উত্তর ভালো করে না দিলে কিন্তু এই স্কেল দেখেছো?
ঠিক আছে দিদিমণি।
বলো, গোবর্ধন বানাম বলো।
এটা তো আরো সোজা। গরুর গু আর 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 ওই যে ওই যে ওই যে ছেলে গো যা আছে তাই।
কি হচ্ছে কি?
না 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 না, আর প্রশ্ন করবো না।
হ্যাঁ?
এবার এবার।